Hello and welcome back to my channel. আমি মৌমিতা, আবার চলে এসেছি তো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। তো কালকে ব্লগ আসেনি, প্রচুর ঠান্ডা ছিল, শরীরটা একটু ভালো লাগছিল না, কিন্তু আজকে ছাদে চলে এসেছি রোদ্দুরে। আর রোদ্দুরে বসে বসে এই একটু সবজি ফবজি কাটবো, মা দিয়েছে, ঠিক আছে। তো চলুন আজকের দিনটা কিরমভাবে কী করি না করি। আর because 2-3 দিন ধরে খুব মেঘলা ছিল, এই যে আমাদের ছাদের কন্ডিশন দেখুন, সব জায়গা কাপড় জামা শুকোচ্ছে, কোনোটা জায়গা কোনোটা ওয়াল কিছুই ছাড়েনি লোকেরা, কিছু করার নেই, খুবই শীত আর অনেকদিন পর রোদ্দুরের দেখা মিলেছে। তো আমি তো আজকে ছাদে চলে এসেছি, আমি ছাদেই অনেকটা সময় কাটাবো বলে। তো আপনাদের ওখানে কেমন শীত পড়েছে আর আজকে রোদ্দুর বেরিয়েছে কিনা কমেন্টে নিশ্চয়ই জানাবেন। তো চলুন দিনটা শুরু করা যাক। তো এই যে এখানে বসে রোদ্দুরে লাউটা কেটে নিচ্ছিলাম। তো আমাদের নিচেও একটা বিহারি আন্টি থাকে, মানে উনি সেকেন্ড ফ্লোরে থাকেন, উনিও চলে এসেছেন, উনিও রোদ্দুরে এসে ছাদে খাওয়া দাওয়া করে, বসে থাকে গরমে। আর এই যে তারপর নিচে চলে এসেছি, মা সব জোগাড় করে দিচ্ছে। মা বাজার থেকে এসে মাছটা ধুয়ে দিয়েছে, সবজি টবজি সব ধুয়ে দিচ্ছে। তারপরে এই যে আমি এখানে মুড়ো ভেজে নিচ্ছি, ওই লাউটা দিয়ে মুড়ো দিয়ে একটা ঘন্ট হবে, লাউয়ের ঘন্ট। তো ওইটাই আমি করার জন্যে চলে এসেছি, এটা করছি অ্যাকচুয়ালি আমি ওটা। আর এনেছি হচ্ছে মা ভোলা মাছ, তো ভোলা মাছেরও ঝাল করবো। এটা করে নেওয়ার পর লাউটা হয়ে গেছে, ওটা ফুটতে সাইডে বসিয়ে দিয়েছি। এটাতে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি এক করে। তো দুদিন ধরে প্রচুর মেঘলা ছিল, রোদ্দুর ছিল না, তার জন্য আমি একটু ব্লগ করিনি। হ্যাঁ, আর ওরম সাথে সাথে ওয়েদারে একটু বিছানা থেকে উঠে বেরাতে ভালো লাগছে, কারণ হচ্ছে প্রচুর শরীর খারাপ, ঠান্ডা লাগছে। আপনাদের ওদিকে কেমন কন্ডিশন ছিল নিশ্চয়ই কমেন্টে জানাবেন। হ্যাঁ হ্যাঁ, এখন তো ওই দুদিন ধরে রোদ্দুর বেরোচ্ছে, খুব ভালো লাগছে। দিনে দুপুর হলেই, হ্যাঁ, মানে দুপুর হলে মানে একটু ঠান্ডা পড়ে যাচ্ছে দুপুর যে 3:30 4টের পর, কিন্তু তার আগে পর্যন্ত বেশ খটখটে রোদ আছে, বেশ ভালোই লাগছে। আমি তো সকাল সকাল উঠেই চলে গেছিলাম তাই জন্য রোদ্দুরে, because দুদিন ধরে বিছানা থেকে বেরোনো যাচ্ছিল না। আর এই যে চলে এসেছে লাঞ্চ নিয়ে। লাঞ্চে ছিল পেঁয়াজ কলি শিম ভাজা, তারপরে হচ্ছে লাউয়ের ঘন্ট আর হচ্ছে ভোলা মাছের ঝাল। এটাই ছিল আজকে আমাদের মেনু লাঞ্চে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের কমেন্ট আমার নতুন নতুন ভিডিও তৈরি করতে আর ব্লগ তৈরি করতে আমার খুবই মোটিভেট করে। তো আশা থাকলো যে আপনারা কমেন্ট নিশ্চয়ই করবেন, আমার ব্লগ কেমন লাগছে না লাগছে নিশ্চয়ই আমায় জানাবেন। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করা যাক। Tata, bye bye.